হ্যালো সবাইকে, চলো আজ একটু অন্যরকম ভিডিও দেখি। রোজ তো ফুল ফুল গাছ এসব দেখি, আজ দেখব কেক বানানো, যা এখন সবাই জানে। তবুও আমি যেভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্টে জানিও। আজ আমি বানিয়েছি মার্বেল কেক। এর জন্য নিয়ে নিয়েছি দু কাপ ময়দা, এক কাপ গুঁড়ো চিনি, দু চামচ সাদা তেল ও বাটার, দু চামচ গুঁড়ো দুধ, দু চামচ বেকিং পাউডার ও সামান্য ছোটো চামচের এক চামচ বেকিং সোডা। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে জল ও দুধের সাহায্যে স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। এরপর এতে দিয়ে দিয়েছি দু চামচ ভ্যানিলা এসেন্স। ভালো করে মিশিয়ে নিয়ে এখান থেকে কিছুটা ব্যাটার আমি অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তাতে দু চামচ কোকো পাউডার নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার সমস্ত ব্যাটারটি এক চামচ এক চামচ করে পরপর দিতে হবে। তারপর একটি ছুরি অথবা টুথপিকের সাহায্যে ফুলের আকৃতি বা যে যেমন পারো তোমাদের নিজেদের মতো ডিজাইন এঁকে নেবে। আমি তো এই ডিজাইনটি করলাম সহজ, এটা আমার কাছে খুব সহজ মনে হয়। তারপর একশো আশি ডিগ্রি সেলসিয়াসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বেক করতে হবে। মাঝে একবার চাকু অথবা কি টুথপিক দিয়ে চেক করে নিও ব্যাটারটি কাঁচা আছে কি না। আর ক্লিন বেরোলেই তৈরি কেক। ঠান্ডা হলেই ফিনিশ।